হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কাঁচকলা দিয়ে এবং ব্রিগেড মাছ দিয়ে একটা কাঁচকলার রেসিপি রান্না করব। কাঁচকলাটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাছটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা এখন ভাজার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ আর দিয়ে দিলাম, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া, নুন হলুদটাকে হাত দিয়ে মাছের গায়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিব। ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। তেলটাকে খুসনির সাহায্যে একটু ছড়িয়ে দিব। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, মাছটা ভাজা খুব সুন্দর হবে। তাহলে তেলটাকে খুসনির সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক এক করে মাছগুলি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। দুই পিঠ মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই কড়াইতে আমি তরকারিটা বসিয়ে দিব। সম্পূর্ণ মাছ ভাজাগুলি আমি তুলে নিয়েছি। দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। দিয়ে দিলাম এক চামচ লবণ, কোয়াটার চামচে এক চামচ, কোয়াটার চামচে এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিব কোয়াটার চামচে এক চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব আধা চামচ আদা রসুন বাটা। মশলাগুলি কিছুক্ষণ তেলে ভেজে নিয়েছি। একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলা দেওয়া। মশলা বাটা পানিটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন কাঁচকলাটা দিয়ে দিব। কাঁচকলাটাকে কেটে আমি হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, খুব সুন্দর করে হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি, তাহলে কালারটা এবং খুব সুন্দর থাকে আর সিদ্ধ করার কোনো প্রয়োজন হয়নি। মশলার মধ্যে আমি নেড়ে চেড়ে 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা তুলে। কাঁচকলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিব।
পরিমাণ মতো ঝোলটা দিয়ে নিয়েছি, আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। সামান্য একটু মাছ ভাজার তেলটা যেহেতু লেগেছিল, সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। বলকটা চলে আসছে, আলতো করে আবার একটু নেড়ে দিলাম। 5 মিনিট ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে আবারও নেড়ে চেড়ে দিব। কাঁচকলাটা সিদ্ধ হয়ে গেছে, তার মানে তরকারিটা আমার হয়ে গেছে। আমি এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ। ভাজা জিরা গুঁড়াটা দিলে আলাদা একটা ফ্লেভার এবং টেস্ট লাগে, খেতে অসাধারণ লাগে। জিরা গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা মিষ্টন বল বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ ছিল। কেউ যদি কাঁচকলা পছন্দ করে থাকেন, এভাবে করে মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করে খেতে পারেন, খেতে অসাধারণ লাগবে। খুবই মজাদার একটি রেসিপি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।